আইয়ুন, অনারার এক্কান বক্তব্য ফুনই। মানে লেখাফরা গরিবার আগে কি হইয়্যে এবং ফরে কি হইয়্যে ফুনিবেন, ঠিক আছে না? ফুনন তইলে।
বলেন, ঈদে মিলাদুন্নবী বলেন, এই শব্দ ইসলামে নাই, কোরআনে নাই, বুখারীতে নাই, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদে নাই, তাহাবি শরীফে নাই, হাদিসের কোনো কিতাবে নাই, তাফসীরের কোনো কিতাবে নাই, ফেকা কুদুরি, শরহে বেকায়া, হেদায়া কোনো কিতাবে নাই।
এহন যিয়ান ফুনিবেন, ইয়ান কি লেহাফরা গরি ফইজ্জে, নাকি টিঁয়া ফাইয়ের হাম গরি দিয়্যে? মানে উল্টি গিয়ে দেরি ন বুঝো? চলো, ফুনন তইলে।
আজকে 21শে অক্টোবর, আজকে 21শে অক্টোবর 2022, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1444 হিজরি উপলক্ষে আয়োজিত ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব চত্বরের আজকের এই পবিত্র ওয়াজ মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয়